প্রিয় ভাই ও বোন, আমরা মনে করি আল্লাহকে আমরা ডাকি, আল্লাহ আমাদের কথা শুনছে না কেন? আসলে আমরা আল্লাহ আমাদের কথা সবসময় শুনেন এবং আল্লাহ সবসময়, আল্লাহ বলে, আমার বান্দা আমাকে যখন ডাকবে তখনই আমি শুনি। আমাদের ভিতরে একটি বিভ্রান্তি ঘটে যায় যে আমি পাপী বান্দা, আমার কথা শুনবে না, হুজুরের কথা শুনবে, আমার কথা শুনবে না, পীরদের কথা শুনবে। আমি জানি না, হুজুরকে ডেকে আনে আমি মিলাদ করাইতে হবে, মাজারে গিয়ে সেজদা দিতে হবে, ওসিলা লাগবে। আল্লাহ বলতেছে, না বান্দা, আমি তোমার শাহরগের থেকে আরো কাছে আছি, তুমি যখন ডাকো তখনই আমি শুনি। আমরা নিজেরা বিভ্রান্তির ভিতরে পড়ে যাওয়ার কারণে আল্লাহ আমার সামনে থেকে একটা দেওয়াল আমরা নিজেরাই একটা তৈরি করে রেখেছি, সেই দেওয়ালের জন্য আমরা নিজেরাই পিছিয়ে যাচ্ছি। দেখেন, একটা মানুষ যখন বিপদে পড়ে, যখন অসুস্থ হয়, তখন আমরা কি করি? ডাক্তারের শরণাপন্ন হই। গিয়া বলি, ও ডাক্তার বাবু, ও ডাক্তার ভাই, ও ডাক্তার দাদা, ও চাচা, আমার ভাইকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমি বাঁচতে পারতেছি না, তুমি ছাড়া আমাকে কেউ বাঁচাতে পারবে না। এই যে ব্যবহারটা করার পরে আল্লাহর কাছে আমার কি হয়ে যায়? একটা দেওয়াল সৃষ্টি হয়ে যায়। তখন আল্লাহ আর আমার ডাক শুনে না। এবং দেখেন, আমরা চাকরি করি, বসের কাছে গিয়ে কত অনুনয় বিনয় করি একটা প্রমোশনের জন্য, হ্যাঁ, এবং কতজনকে ধরি। আর যেই ব্যক্তি আমাকে, যেই আল্লাহ আমাদের সৃষ্টি করেছে, তার কাছে আমরা ডাকি না, অনুনয় বিনয় করি না। আল্লাহ বলছে, তুমি আমাকে নীরব নিস্তব্ধ একা একাত্মিত মনে আমাকে ডাকো, আমি প্রত্যেকটা ডাকের জবাব তোমার আমি শুনি এবং আমি দিই। তাহলে একাকিত্ব বলতে আমরা কি বুঝলাম? নীরব বলতে কি বুঝলাম? নীরব হলো কেউ যেতে আপনি নীরব নিস্তব্ধভাবে এক মনে কাচিত্ত মনে আল্লাহর ধ্যানে যেতে হবে। আর একা বলতে আপনার ভিতরে যে খান্নাস আগে দূর করতে হবে, ক্রোধ সবকিছু ছেড়ে দিতে হবে। একমাত্র মালিক আমার আল্লাহ, আল্লাহ ছাড়া আমাকে আর কেউ বাঁচাতে পারবে না, আল্লাহ ছাড়া আমাকে কেউ উদ্ধার করতে পারবে না। ডাক্তার ডুক্তার এগুলো একটা উসিল্লা, উসিল্লারও প্রয়োজন হয় না, এটাও আপনার আল্লাহ আপনাকে ওইখানে নিয়ে যাবে, কোথায় যেতে হবে এটা আল্লাহ। আমার আপনার সবসময় আল্লাহর কাছেই বলতে হবে, হে আল্লাহ তুমি আমাকে বাঁচাও, হে আল্লাহ তুমি আমাকে পার করো। আমরা আল্লাহ যখন আল্লাহকে বলবো, আল্লাহ আপনার ব্যবস্থা করে দিবে, আমার ব্যবস্থা করে দিবে। আল্লাহ কিভাবে আমাকে কোথায় যাইতে হবে, কোথায় না যেতে হবে, আল্লাহ এটা সবকিছু ডিসিশন আল্লাহ করে দিবে। আর আমরা এটা আল্লাহর প্রতি এই তোয়াক্কুলটা আমরা ধরে রাখতে পারি না। আমরা ইমানের শক্তি কম, আমাদের ভিতরে হান্নাস আছে, হান্নাসও দূর করতে পারি না। শয়তানে বলে, তুই ক তারে, এ আলে ডাক্তারের ক, তুই ডাক্তারে বাঁচাই। ডাক্তার কি বাঁচাবার ক্ষমতা আছে?
ডাক্তার কখনোই একটা রোগী বাঁচাতে ক্ষমতা নেই। একজন এই অলি গাউস কুতুবের সন্তান দেওয়ার ক্ষমতা আছে? অবশ্যই না, কারণ ওনার কাছে আমরা গিয়া পারতো না। আমরা মনে করি আমি পাপী, আমি কিছু জানি না, আমি আল্লাহকে কিভাবে ডাকবো? আর আল্লাহকে ডাকার জন্য তো শিক্ষার প্রয়োজন হয় না। আপনি অশিক্ষিত বলতেছেন আমি কিছু জানি না, কিছু জানার দরকার নাই। আপনি আল্লাহ তো বলতে পারেন, আল্লাহ তো বলতে পারেন। এমন কোনো ব্যক্তি নেই যে আল্লাহ বলতে পারে। আপনি যদি অনুনয় বিনয় করে নীরব নিস্তব্ধে রাত্রে নিশি রাত্রে সব কিছু ভিতর থেকে ছেড়ে দিয়ে একদম তোয়াক্কুল আল্লাহ, আল্লাহকে আপনি চোখের পানি জল দিয়ে ছেড়ে দিয়ে আল্লাহকে ডাকেন, সমস্ত কিছু সব কিছু সমস্যা সমাধান আল্লাহই করে দেবে। এখানে কোনো কিছু প্রয়োজন হয় না। আপনি ইচ্ছা যে কথা বলছি আমরা, ইচ্ছাটাও আল্লাহর ভিতর থেকে, আল্লাহর রহমত থেকে ইচ্ছাটা আসবে। এক ব্যক্তি বলছে যে হ্যাঁ আল্লাহ তুমি আমাকে বাঁচাও, তখন আরেক ব্যক্তি একজন আরেকটা মানুষে আপনাকে বাঁচালো। তখন বললো হ্যাঁ আল্লাহ আমি তো তোমাকে বললাম তুমি মানুষ বাঁচাইলে, মানুষকে পাঠাইলে, এটাও আল্লাহ, আল্লাহ পাঠাইলো, এটা আপনি না, আপনি আল্লাহকেই বলবেন। আমরা সবসময় এটা না বলার কারণে আল্লাহর থেকে আমাদের একটা দেওয়াল সৃষ্টি হয়ে যায়, তখন আল্লাহ একটু দূরে চলে যায়, তখন আমরা বলি আল্লাহ আমাদের কথা শুনে। প্রিয় ভাইয়ারা, আমরা প্রত্যেকটা কাজে সবসময় যে কোনো ব্যাপার সবসময় আমি আল্লাহর কাছে আমরা আর্জি দেব, আল্লাহকে সবসময় অন্তর থেকে মনে রাখবো, আল্লাহকে যে আমরা দূরে আমরা না ভাবি। আর কোনো কিছু হলে যে দূরে হুজুরদের কাছে, এর কাছে, হের কাছে গিয়ে ধর্ণা আমরা না দিই যে আমার এটা করতে গেলে কোরআন তেলাওয়াত করতে হবে, এটা করতে হবে। না না, আল্লাহর জিকির আল্লাহর কাছে চাইতে গেলে আপনার কোনো কিছু প্রয়োজন নেই। অন্তত প্রয়োজন কি? এক দিলে এক মনে কাচিত মনে আল্লাহকে ডাকা, কোনো কিছুরও প্রয়োজন। আমি আপনাদেরকে বলবো, কোরআনের মধ্যে বারবার উল্লেখ আছে, আমি সবসময় আশা করে থাকি আমার বান্দা কখন আমাকে ডাকবে, আমি কখন আমার বান্দা সাড়া দেব। তাই আমি প্রিয় ভাইয়েরা সবসময় আমরা আল্লাহর উদ্দেশ্যে আল্লাহকে তোয়াক্কুল করে সব কাজেই আল্লাহকে বলবো, আর কাউকে কিছু বলার দরকার নেই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।